আপনার কি ডায়াবেটিস আছে? তাহলে জেনে রাখুন, নিয়ন্ত্রণ না থাকলে এই রোগ শুধু রক্তেই সীমাবদ্ধ থাকে না, চোখ, কিডনি এমনকি নার্ভকেও ধীরে ধীরে নষ্ট করে ফেলে। আজকের ভিডিওতে আমরা জানব কেন এমন হয়, কিভাবে বুঝবেন এবং ঘরোয়া ও চিকিৎসা পরামর্শ মিলিয়ে কিভাবে এই ক্ষতি প্রতিরোধ করবেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে জেনে নিই ডায়াবেটিস কিভাবে চোখ, কিডনি ও নার্ভ ক্ষতি করে। ১. চোখের সমস্যা। অতিরিক্ত গ্লুকোজ চোখের রক্তনালী ক্ষতি করে। চোখে ঝাপসা দেখা, আলোতে সমস্যা, অন্ধত্ব পর্যন্ত হতে পারে। ২. কিডনি সমস্যা। কিডনির ফিল্টার ক্ষতিগ্রস্ত হয়, প্রস্রাবে প্রোটিন যাওয়া শুরু হয়, ধীরে ধীরে কিডনি ফেল করতে পারে। ৩. নার্ভের সমস্যা। স্নায়ু দুর্বল বা নষ্ট হয়, হাতে পায়ে ঝিনঝিন, জ্বালাপোড়া, অনুভূতি কমে যাওয়া। এরপর জেনে নিই কিভাবে বুঝবেন এই জটিলতা শুরু হয়েছে। চোখে হঠাৎ ঝাপসা দেখা, পা বা হাত জ্বালা, অবশ ভাব, প্রস্রাবে ফেনা দেখা, চাপে প্রস্রাব কমে যাওয়া, হঠাৎই পা কেটে গেলেও ব্যথা না লাগা। প্রতিরোধে করণীয়। ১. নিয়মিত চেকআপ। বছরে একবার চোখ, কিডনি, স্নায়ু পরীক্ষা করান। ইউরিন টেস্টে মাইক্রোঅ্যালবুমিন দেখা।
HbA1c 7% এর নিচে রাখা।
২. খাদ্যাভ্যাস ও পানীয়। পরিমিত কার্বোহাইড্রেট ও চিনি খাওয়া। দারুচিনি, আমলকি, তুলসী রক্তে চিনি কমায়। পর্যাপ্ত পরিমাণে জল পান করা। ৩. হাঁটাহাঁটি ও ব্যায়াম। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটা। রক্ত সঞ্চালন ও নার্ভ ফাংশন ভালো রাখে। ৪. মানসিক চাপ কমানো। মেডিটেশন করা বা সঙ্গীত থেরাপি। চাপ ডায়াবেটিস জটিলতা বাড়ায়। ডায়াবেটিস নিজের যত্ন না নিলে চুপিসারে চোখ, কিডনি ও নার্ভের বড় ক্ষতি করতে পারে। তাই নিয়মিত চেকআপ, স্বাস্থ্যকর জীবনযাপন ও সচেতনতা, এই তিনটি আপনাকে ভবিষ্যতের বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান আপনি আর কি জানতে চান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।